সম্প্রদায়ের মুনাফিকদের আক্রমণের শিকার হয়েছেন, শাহাদাত বরণ করেছেন একমাত্র সত্য পথে, কোরআন সুন্নাহর পথে অবিচল থাকার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। বিন্দু পরিমাণ তিনি অন্যায় পথে, ভুল পথে পা দেন নাই, নবীজির পদাঙ্ক অনুসরণ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহ নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন সুন্নাহ মোতাবেক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, ইসলামী আইন চালু করেছেন, নবীজির বিধান চালু করেছেন। অসংখ্য অসংখ্য দেশে বিদেশে ইসলাম প্রচারে তিনি ভূমিকা রেখেছেন, ইসলামী দেশগুলাকে জয় করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। যাকে আসাদুল্লাহ বলা হয়, যাকে শেরে খোদা বলা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাররামাল্লাহু ওয়াজহাহু, আল্লাহ যার চেহারাকে সম্মানী করেছেন, এই কথাটা এই জন্য বলা হয়, তিনি জীবনে মূর্তির সামনে যান নাই, সিজদা করেন নাই, মূর্তি পূজা করেন নাই। সুবহানাল্লাহ। যার জন্ম হয়েছে সহিহ রাওয়ায়াত মোতাবেক খানে কাবার ভিতরে, কাবা শরীফের ভিতরে যার জন্ম, একমাত্র একটি মানুষ, একটি জাত যার জন্ম কাবার ভিতরে হয়েছে, ওনার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসে তিনি শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন। আব্দুর রহমান ইবনে মুলজিম নামক মুনাফিক নাহরাওয়ানের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত করে, গ্রুপিং করে, শেরে খোদা আলীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে তিনি আক্রমণ করেছেন, বিষাক্ত তলোয়ার দিয়ে সরাসরি আক্রমণ করেছেন কয়েকজনকে সাথে নিয়ে। ওই সময়ে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তিনি শহীদ হবেন, যেদিন তিনি শাহাদাত বরণ করবেন, ফজরের নামাজের সময়, সুবহানাল্লাহ, ফজরের নামাজের সময় তিনি শাহাদাত বরণ করবেন। এবং শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাত্রিবেলায় ঘর থেকে একবার বের হচ্ছেন, আবার ঘরে প্রবেশ করেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে, "আব্বাজান, আপনার আজকে টেনশন, পেরেশান কেন?" তখন শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, "আজকে রাতেই আমার প্রস্থান হবে, এই দুনিয়ার হায়াত শেষ করে আল্লাহর দিদারে চলে যাব।" আল্লাহু আকবার। এবং আজকে রাতেই আমি কিছুক্ষণ আগে ঘুমন্ত ছিলাম, আল্লাহ প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি স্বপ্নে দেখেছিলাম এবং নবীজির কাছে আমি আরজ পেশ করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কখন আপনার সাথে সাক্ষাৎ করতে পারবো? এই দুনিয়ার হায়াত আমার আর বিষাক্ত মনে হয়, জনগণও বিভিন্ন কারণে মুনাফিকি করা শুরু করেছে, আমিও তাদের থেকে মুক্তি চাই, তারাও আমার থেকে মুক্তি চায়, আমি কখন আপনার সাথে সাক্ষাৎ করব? নবীজি বলেছেন, আজকেই তোমার শেষ সময়, আজকেই তোমার সাথে আমার দিদার হবে। সুবহানাল্লাহ বলে। সেই সময় আব্দুর রহমান ইবনে মুলজিম, ওই মুনাফিক, কয়েকজনকে সাথে নিয়ে, শেরে খোদা আলীর একটা চরিত্র ছিল, যখন নামাজের আজান হতো, তিনি আর ঘরে বসে থাকতেন না, হুজরায় বসে থাকতেন না। তিনি আসসালাত, আসসালাত, নামাজ নামাজ বলে বলে রাস্তা দিয়ে আসতেন। সুবহানাল্লাহ। আমরা তো রাস্তায় আসার সময় নিরিবিলি আসি, কোনো কথাবার্তা বলি না, কাউকে ডাকি না, নামাজ পড়তে আসো বলি না। আর শেরে খোদা আলীর চরিত্র ছিল, নামাজ আসার সময় তিনি চিৎকার করে করে বলতেন, আসসালাত, আসসালাত, নামাজ, নামাজ। এই ধরনের বলাটা এটা মুস্তাহাব। সুবহানাল্লাহ বল। এটা কি? মুস্তাহাব। এমনি আজান দেওয়া সুন্নতে মুআক্কাদা, একামত দেওয়া সুন্নতে মুআক্কাদা, কিন্তু নামাজ আসার সময় সালাত সালাত বলে আওয়াজ করে করে আসাটা এটা মুস্তাহাব, এটাকে তাসবিব বলা হয়, ফিকার কিতাবে তাসবিব বলা হয়। ওই মুস্তাহাব আমলটাও শেরে খোদা আলী করেছেন। তখন ইবনে মুলজিম আগের থেকে প্ল্যানিং করে তলোয়ার নিয়ে, বিষাক্ত তলোয়ার নিয়ে সে মসজিদের এক কোনায় অবস্থান করেছিল। শেরে খোদা আলী আসার সময় পথিমধ্যে তিনি আক্রমণ করেছেন, মাথায় আঘাত করেছেন, কান থেকে মুখে আঘাত করেছেন, রক্তাক্ত বিষাক্ত তলোয়ার দিয়ে তিনি আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে গিয়েছেন। বাসায় নিয়ে যাওয়া হলো, যে আক্রমণ করেছে তাকেও ধরা হলো, শেরে খোদা আলীর সামনে নিয়ে যাওয়া হলো। শেরে খোদা আলী বলেছিলেন, ইবনে মুলজিম, আমি তো তোমাকে নেহরাওয়ানের যুদ্ধে ক্ষমা করে দিয়েছিলাম, তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম, আবার কেন তুমি আক্রমণ করলা, আবার কেন তুমি মুনাফিকি করলা? তখন ইবনে মুলজিম বলেছিল, আমি আমার পূর্বপুরুষদের প্রতিশোধ নেওয়ার জন্য, নাউজুবিল্লাহ, পূর্বপুরুষদেরকে আপনি নাহরাওয়ানের যুদ্ধে কতল করেছেন, আপনার আদেশ ছিল, ওই যুদ্ধে আপনি জয়লাভ করেছেন। আমি আমার পূর্বপুরুষদের প্রতিশোধ নেওয়ার জন্য আমার বন্ধুদের সাথে একত্রিত হয়ে আক্রমণ করেছি। তখন শেরে খোদা আলী বললেন, ওই আক্রমণ হওয়ার সাথে সাথে তিনি ইরশাদ করলেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, ইয়া আল্লাহ, আমি আজকে সফল হয়ে গেলাম, আমি আজকে সফলতা অর্জন করলাম। হে কাবার রব, হে কাবা শরীফের রব, আমি আজকে সফল হলাম, আমি কামিয়াব হলাম, আমি অন্তত শাহাদতের মর্তবা মর্যাদা আমার নসিব হলো। জোরে বলুন সুবহান। শহীদি সম্মান আমাকে দান করেছেন। নবীজি আমাকে ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমাকে অমুক গোত্রের এই কালারের এমন আকৃতির একজন মানুষ শহীদ করবে, তোমার মৃত্যু সাধারণ মৃত্যু হবে না, শাহাদতের মৃত্যু তোমার নসিব হবে। জোরে বলুন সুবহান। আর মৃত্যুর মধ্যে শ্রেষ্ঠতম মৃত্যুর নাম হচ্ছে শাহাদতের মৃত্যু। শহীদ মৃত্যুর উপরে কোনো মৃত্যু নাই, শাহাদতের মউতের উপরে কোনো মউত নাই। ওই শাহাদতের মউত হচ্ছে শ্রেষ্ঠতম মউত। ওই শাহাদতের মউত হচ্ছে আল্লাহ এবং রসুলের দিদার পেয়ে পেয়ে, আল্লাহ এবং রসুলের দিদার পেয়ে পেয়ে, রসুল পাককে দেখে দেখে মৃত্যুকে আজরাইলের হাতে তুলে দেওয়া, নিজের রূহকে আজরাইলের হাতে দিয়ে দেওয়া। জোরে বলুন সুবহান। আজকে আমরা স্মরণ করি, দোয়া করি, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় আল্লাহ পাক আমাদের কবুল করুক, আমিন। আমাদের সবার সিয়াম সাধনা কবুল করুক, আমিন। এর শাহাদাত বার্ষিকী তিনি এক রাওয়ায়াতে 17 তারিখ ছিল রমজানের, আরেক রাওয়ায়াতে 19 তারিখ ছিল রমজানের। আক্রমণ যেদিন হয়েছেন, আক্রমণের শিকার হয়েছেন, কিন্তু তিনি শাহাদাত বরণ করেছেন 21 রমজান। কত রমজান? 21 রমজান। আজকে হচ্ছে কত? 20তম রমাদান। আগামীকাল ওই শেরে খোদা আলীর শাহাদাত বার্ষিকী। যদি মন চায়, মহব্বত লাগে, ওনাকে স্মরণ করবেন। শেরে খোদা আলীকে যারা মহব্বত করে, নবীজি বলেছেন, সে আমাকে মহব্বত করলো, আমাকে মহব্বত করেছে, আল্লাহর মহব্বত পেল। জোরে বলুন সুবহান।